পিণ্ডদানের প্রচলন কবে থেকে হিন্দু ধর্মে শুরু হলো? বিভিন্ন মত আছে, আমি আগেই বলেছি, বিভিন্ন মতে বিভিন্ন দিক আছে। আমি যে মতটার কথা বলছি, এগুলো সব গরুড় পুরাণ থেকেই নেওয়া। বন্ধুরা, আজ আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বিষয়ে কথা বলতে চাইছি। দেখুন, এই যে পিণ্ডদান আমাদের হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে কিন্তু একটি অতি প্রচলিত রীতি। তো আগে জানতে হবে যে পিণ্ড কি, এর অনেক রকমের ব্যাখ্যা আছে। আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা ধরুন একটা দিকের ব্যাখ্যা দিচ্ছি আমি। আমি প্রথমে আগে বলি যে পিণ্ড কি। দেখুন, পিণ্ড কিন্তু একটি পারিভাষিক শব্দ। এটা কিন্তু পিণ্ড অর্থাৎ দেহ। বলা আছে, গরুড় পুরাণে বলা রয়েছে যে যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহাই আছে পিণ্ডে। এর আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে ভূমি, গগন, বায়ু, নীর, এই পাঁচটি তত্ত্ব যেখানে রয়েছে সেটাই কিন্তু ঈশ্বর, সেটাই হচ্ছে ব্রহ্মাণ্ড, সেটাই হচ্ছে দেহ। আমাদের দেহ কিন্তু এই পাঁচটি তত্ত্ব দিয়েই গঠিত হয়। তো মূলত আমি এখান থেকে বেরিয়ে আসছি যে পিণ্ডদানের প্রচলন কবে থেকে হিন্দু ধর্মে শুরু হলো। বিভিন্ন মত আছে, আমি আগেই বলেছি, বিভিন্ন মতে বিভিন্ন দিক আছে। আমি যে মতটার কথা বলছি এগুলো সব গরুড় পুরাণ থেকেই নেওয়া। মহাভারতের যুদ্ধে যখন ন্যায় অন্যায়ের সীমারেখা প্রায় অস্পষ্ট, কোথায় ন্যায় কোথায় অন্যায় যখন বোঝা যাচ্ছে না, সেই বধ হলেন, তার নাম কর্ণ। আপনাদের নিশ্চয়ই আলাদা করে কর্ণবধের গল্প করতে হবে না। এবার কর্ণ যখন মারা গেলেন, অর্থাৎ কর্ণ যখন স্বর্গ লাভ করলেন, মোক্ষ লাভ করলেন, তখন তার জন্য এক বিরাট সমারোহ করে তাকে welcome জানানো হয়েছিল স্বর্গে। তার জন্য সামনে ছিল অমৃতের সাগর, মানে অমৃতের পুকুর, তার জন্য ছিল বিরাট সুন্দর ফুলের বাগান, তার জন্য বহু দেবকন্যা এসেছিলেন তাকে বরণ করতে ফুলের পাপড়ি দিয়ে ছিটিয়ে। সবটাই কর্ণ উপভোগ করছিলেন। কিন্তু যখন খাদ্যের সময় এলো, অর্থাৎ খাওয়ার সময় এলো, তখন কর্ণ দেখলেন যে তার পাতে খাবার বলতে কিছু নেই, অর্থাৎ অন্ন বলতে কিছু নেই। আছে সোনা, রূপো, মানে মণি মাণিক্য, বিভিন্ন স্টোনস, পাথর ইত্যাদি। কর্ণ খুব চিন্তিত হলেন। কর্ণ ইন্দ্রদেবকে সরাসরি প্রশ্ন করলেন যে ইন্দ্রদেব, আমি এইগুলো খাবো কি করে? আমার জন্য অন্ন দেওয়া হয়নি কেন? ইন্দ্রদেব হেসে বললেন যে কর্ণ, তুমি যখন পৃথিবীতে ছিলে তুমি দানবীর কর্ণ ছিলে, তুমি প্রচুর কিছু দান করেছো, তুমি ভূমি দান করেছো, গরু দান করেছো, ঘোড়া দান করেছো, মণি মাণিক্য, সোনা দানা সব কিছু দান করেছো, কিন্তু তুমি অন্ন দান করনি।
তুমি তোমার পূর্বপুরুষদেরকে জল দান করনি। তখন কর্ণ তার ভুল বুঝতে পারলেন। তিনি তখন ইন্দ্রের কাছে তিনি প্রার্থনা করলেন যে আমাকে কিছু সময়ের জন্য আবার পৃথিবীতে পাঠানো হোক, আমি যে ভুলটা করেছিলাম সেটা শুধরে আসি। এবার সমস্ত দেবদেবীরা মিলে ঠিক করলেন যে কর্ণকে আবার 15 দিনের জন্য পৃথিবী পৃষ্ঠে পাঠানো হবে তার ভুল সংশোধন করে নেওয়ার জন্য। কর্ণ এলেন, কর্ণ এসে তার পূর্বপুরুষদের জল দান করলেন, অন্ন দান করলেন, পিণ্ড দান করলেন। তারপর তার পূর্বপুরুষরা সন্তুষ্ট হলেন, তৃপ্ত হলেন, অতৃপ্ত পূর্বপুরুষরা তৃপ্ত হলেন। তারপর তিনি আবার স্বর্গে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পর তিনি অন্ন গ্রহণ করলেন। এই ছিল পিণ্ডদানের শুরু, অর্থাৎ এইখান থেকেই পিণ্ডদানের প্রথা চালু হয়েছে বলেই জানা যায়। এগুলো সবটাই আমি পুরাণ মতের কথা বলছি। এবং আমি যে শুরুতে বলেছিলাম যে পিণ্ড হচ্ছে দেহ, এটাও কিন্তু একটি তত্ত্ব। তো আপনাদের আমার এই তথ্য ভালো লাগছে কিনা আমি জানি না, যদি ভালো লেগে থাকে, যারা সনাতনী তারা তো প্রত্যেকেই এই বাবা মা গত হলে আমরা পিণ্ডদান করি, বা যে কোনো মানুষ গত হলে তার আত্মার শান্তি কামনার্থে পিণ্ডদান করি। তার কারণ একটাই, পিণ্ড দেওয়ার অর্থ হচ্ছে তার আত্মাকে মুক্ত করা, তাকে মোক্ষ লাভের জন্য ছেড়ে দেওয়া, ত্যাগ, তার এই যে ভূমির প্রতি তার যে মায়া, এই পৃথিবীর প্রতি তার যে মায়া, সেই মায়া থেকে মুক্ত করার জন্যই আমরা পিণ্ডদান প্রথা চালু করেছি। আমার তথ্য আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। আমার তথ্যে যদি আপনারা খুশি হন তাহলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল। আমি পরবর্তী ব্লগের জন্য প্রস্তুতি নিচ্ছি, ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। নমস্কার।